একটি কালো প্রাইভেট কার, যার ভেতরে বসে আছে একটি পরিবার—মা, বাবা আর তাদের দুই ভাই, যাচ্ছিল তাদের গ্রামে। কিন্তু ভাগ্যের পরিহাস, রাস্তার এক পাশ থেকে অন্য পাশে যাওয়ার জন্য প্রাইভেট কারটি যখন প্রস্তুত হল, ঠিক তখনই দূর থেকে একটি দানবাকৃতির লরি এসে হাজির। তার গ'র্জ'ন যেন মৃ'ত্যু'র পূর্বাভাস। লরিটি প্রথমে প্রাইভেট কারের পেছনে আঘাত করল, একটি ভয়ঙ্কর ধাক্কা যা গাড়িটিকে লরির তলায় টেনে নিয়ে গেল। চালকের কোনো নিয়ন্ত্রণ আর রইল না। লোহার দানবটি পুরোপুরি প্রাইভেট কারের ওপর চেপে বসল। ধা'তব ক্র'ন্দ’’ন আর কাচের ঝনঝনানি মুহূর্তের মধ্যে সবকিছু শেষ করে দিল। যদি প্রাইভেট কারটি গতি আরেকটু বেশি থাকত, হয়তো এই ভয়াবহ সংঘর্ষ এড়ানো যেত। মাত্র কয়েক সেকেন্ডের ব্যবধানে একটি পরিবারের হাসি, স্বপ্ন, ভালোবাসা সব চিরতরে মুছে গেল। রাস্তার ধারে ছড়িয়ে পড়া ধ্বংসস্তূপের মাঝে শুধু নীরবতা আর অসম্পূর্ণ গল্পের টুকরো পড়ে রইল। দুর্ঘটনার পর রাস্তাটি যেন থমকে গেল। পথচারীরা দৌড়ে এলেন, কিন্তু ধ্বংসস্তূপের মাঝে কোনো জীবনের চিহ্ন ছিল না। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তেই স্থানীয় গ্রামে শোকের ছায়া নেমে এলো। পরিবারটির আত্মীয় স্বজন গ্রামের বাড়িতে জড়ো হলেন, যেখানে তারা আনন্দ নিয়ে ফিরে আসার কথা ছিল। কিন্তু এই দুর্ঘটনার সবচেয়ে বড় ক্ষতি ছিল সেই পরিবারের শূন্যতা। তাদের গ্রামের বাড়ির উঠোনে আমগাছের ছায়া এখন নীরব, মায়ের হাতের রান্নার গন্ধ আর কখনো ভাসবে না। দুই ভাইয়ের হাসি ঠাট্টা এখন শুধুই স্মৃতি। রাস্তার ধারে ছড়িয়ে থাকা ধ্বংসস্তূপের মতোই তাদের স্বপ্নগুলো চিরতরে মুছে গেল। এই ঘটনা আমাদের প্রশ্ন তুলতে বাধ্য করে, এই দেশের জীবনের নিরাপত্তা কি শুধুই ভাগ্যের হাতে? একটি পরিবারের হাসি, স্বপ্ন, ভালোবাসা কেন এক মুহূর্তে ছিন্ন ভিন্ন হয়ে যায়? জীবনের মূল্য কি এতই সস্তা? জানা যায়, ২২ আগস্ট ২০২৫ শুক্রবার দুপুর 12:30টার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার সদর দক্ষিণ উপজেলার পদুয়ার বাজার বিশ্ব রোডে পল্লী বিদ্যুৎ সমিতির সামনে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটে। এই দুর্ঘটনায় একই পরিবারের ৪ জন নিহত হন এবং সিএনজি অটোরিকশার ৩ জন যাত্রী গুরুতর আহত হন। নিহতরা হলেন কুমিল্লার বরুড়া উপজেলার হোসেনপুর গ্রামের মোহাম্মদ ওমর আলী, তার স্ত্রী নূরজাহান বেগম, বড় ছেলে আবুল হাশেম এবং ছোট ছেলে আবুল কাশেম। প্রাইভেট কারটি চালাচ্ছিলেন আবুল হাশেম। দুর্ঘটনার বিবরণ অনুযায়ী নিহতরা হোটেল নূরজাহানে খাওয়া দাওয়া শেষে প্রাইভেট কারে করে কুমিল্লা শহরের দিকে যাচ্ছিলেন। পদুয়ার বাজারের ইউটার্নে ঢাকামুখী লেনে একটি যাত্রীবাহী বাস উল্টো পথে চলছিল। এ সময় বিপরীত দিক থেকে আসা একটি সিমেন্ট বোঝাই লরি বাসটিকে পাশ কাটাতে গিয়ে নিয়ন্ত্রণ হারায় এবং উল্টে যায়। লরিটি প্রাইভেট কার এবং একটি সিএনজি অটোরিকশার ওপর পড়ে। ফলে প্রাইভেট কারের ৪ জন ঘটনাস্থলে নিহত হন এবং সিএনজির ৩ জন যাত্রী গুরুতরভাবে আহত হন। উদ্ধারকারী কনস্টেবল সাইফুল ইসলাম জানান, লরির চালক প্রাইভেট কারটিকে বাঁচাতে তীব্র ব্রেক করলে লরিটি উল্টে যায়, যা এই মর্মান্তিক দুর্ঘটনার মূল কারণ। পুলিশ মরদেহ এবং দুর্ঘটনা কবলিত গাড়িগুলো উদ্ধার করে থানায় নিয়ে গেছে। আইনি প্রক্রিয়া শেষে মরদেহ স্বজনদের কাছে হস্তান্তর করা হবে। এই দুর্ঘটনার পেছনে বেশ কয়েকটি কারণ চিহ্নিত করা যায়। উল্টো পথে যানবাহন চলাচল, যাত্রীবাহী বাসটি উল্টো পথে চলছিল, যা লরির চালককে পাশ কাটাতে বাধ্য করে। এটি দুর্ঘটনার প্রাথমিক কারণ হিসেবে বিবেচিত হচ্ছে। ভারী যানবাহনের নিয়ন্ত্রণহীনতা। সিমেন্ট বোঝাই লরির চালক তীব্র ব্রেক করলেও ভেজা রাস্তায় গাড়ি নিয়ন্ত্রণ করতে পারেননি। এটি ভারী যানবাহনের জন্য পর্যাপ্ত প্রশিক্ষণ এবং রক্ষণাবেক্ষণের অভাব নির্দেশ করে। সড়ক অবকাঠামোর ত্রুটি। পদুয়ার বাজারের ইউটার্ন এলাকাটি ঝুঁকিপূর্ণ হিসেবে পরিচিত। পর্যাপ্ত সাইনবোর্ড বা ট্রাফিক সিগন্যালের অভাবে এই দুর্ঘটনাকে আরও মারাত্মক করেছে। ট্রাফিক ব্যবস্থাপনা দুর্বলতা। মহাসড়কে ট্রাফিক পুলিশের সংখ্যা অপ্রতুল এবং নজরদারি কম থাকায় উল্টো পথে যানবাহন চলাচলের মতো বিষয়গুলো নিয়ন্ত্রণ করা যায়নি। এই দুর্ঘটনা হোসেনপুর গ্রামে গভীর শোকের ছায়া ফেলেছে। নিহতদের পরিবারের সদস্যদের আহাজারি এবং একটি শিশুর মায়ের জন্য কান্নার দৃশ্য স্থানীয়দের হৃদয় ভেঙে দিয়েছে। স্থানীয় একজন বাসিন্দা বলেন, মোহাম্মদ ওমর আলী ও তার পরিবার গ্রামের পরিচিত এবং সম্মানিত মানুষ ছিলেন। তাদের এভাবে হারানো আমাদের সবার জন্য অপূরণীয় ক্ষতি। গোটা দেশ এই ঘটনায় স্তব্ধ এবং সামাজিক মাধ্যমে এই দুর্ঘটনার প্রতি শোক ও সড়ক নিরাপত্তার দাবি উঠেছে।